আকড়া গঙ্গা তীরবর্তী শুকলিপাড়ায় তারা মায়ের জাগ্রত মন্দির।
শনি সোমবার কিন্তু ওটা আটটার পরে, ওটা সন্ধেবেলা। আজ আপনাদের আকড়ায় শুকলিপাড়া তিলকপাটির পোল এই তারা মন্দিরে এনেছি, চলুন।
নমস্কার বন্ধু, আজ শিয়ালদা বজবজ লোকালে করে আপনাদের নিয়ে যাব আকড়া আকড়া স্টেশনে। এই হলো আকড়া স্টেশন, দু নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। দু নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনাদের নিয়ে যাব রেল গেটের পাশ দিয়ে বেরিয়ে আমি নিয়ে যাব আপনাদের আজ আমার গন্তব্যস্থল ভাগীরথী তীরস্থ শ্রী শ্রী তারা মায়ের মন্দির, আকড়া শুকলিপাড়া তিন কপাটির পোল।
এইভাবে সোজা চলে যাবেন, রেল গেটের যে রাস্তা আছে দিয়ে বাঁ দিক ডান দিক দিয়ে গিয়ে এক নম্বর প্ল্যাটফর্মে পরে গিয়ে গিয়ে অটো স্ট্যান্ডে গিয়ে অটো ধরে নিয়ে যাব। এই এক নম্বরের এখান দিয়ে এসে এই রাস্তা দিয়ে গিয়ে যেতে হবে। এখান থেকে আপনাদের আজকে অটো করে নিয়ে যাব। এই এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এইখান থেকে অটো ধরে যেতে হবে। এই হলো অটো স্ট্যান্ড।
অটোতে দশ টাকা ভাড়া নেবে। আকড়া শুকলিপাড়া তারা মায়ের মন্দিরের উদ্দেশ্যে আজ চললাম। অটোওয়ালা ঠিক এই পোলটার কাছে নামিয়ে দেবে।
এ হলো আকড়া ভাগীরথী তীরস্থ মাটি দেয়া শ্মশান শ্রী শ্রী তারা মায়ের মন্দির। প্রতিমা দর্শন করুক। আকড়া শুকলিপাড়া তিলকপাটি পাল, কলকাতা আঠেরো। চলুন নিয়ে যাই আপনাদের আকড়ায় শুকলিপাড়া তিলকপাটির পোল এই তারা মন্দিরে এনেছি, চলুন। ও মাটির রাস্তা আছে, মাটির রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আপনাদের যেতে হবে। চলুন তারা মন্দিরে নিয়ে যাই আপনাদের। যেতে একটা লক গেট পড়বে, এই লক গেটের রাস্তা সোজা যেতে হবে। এই তারা মন্দিরে এনেছি আপনাদের আজকে। মা তারার মন্দির আকড়াতে অবস্থিত, কত সুন্দরভাবে গড়ে উঠেছে। বলছে অনুগ্রহকে সকল ভক্তগণ হাত পা মন্দিরে ধুয়ে যেতে বলছে এবং মায়ের প্রত্যেক ভক্তগণকে জানানো যাইতেছে যে প্রতি পূর্ণিমা তিথিতে মায়ের অন্নভোগ গ্রহণ করিতে হইলে সাড়ে বারোটা থেকে দুটোর মধ্যে মায়ের মন্দিরের প্রাঙ্গণে আসতে হবে, নচেত মায়ের অন্নভোগ দেয়া সম্ভব হইবে না। কর্তৃপক্ষ আদেশ অনুসারে মা তারার মন্দির এই বলছে। চলুন এইবারে প্রবেশ করাই। পুরো মূল তোরণ তারার চিত্র ফুটিয়ে তুলেছে। আর গেট, এখানে জুতো রেখে পা ধুয়ে, যেরকম পুরীতে পা ধুয়ে যেতে হয় সেরকম এখানেও যেতে হবে। চলুন নিয়ে যাই। পা ধুয়ে, এরকম পা ধুয়ে যেতে হবে কত সুন্দরভাবে। এখানে তারা কৌশিকী অমাবস্যায় তারা মায়ের এ পুজো হয়ে গেছে। আর গেটের মুখে গণেশের চিত্র ফুটিয়ে তুলেছে, দেখুন গণেশে, সেটাও তুলে ধরলাম। পবিত্র মন্দিরে সকল প্রকার নেশাদ্রব্যের ব্যবহার কঠোরভাবে নিষিদ্ধ। আকড়া শুকলিপাড়া তারা মায়ের মন্দির কমিটি। এ হচ্ছে প্রাচীনতম এ বটবৃক্ষ।
এই হলো মন্দিরের নাট মন্দির। এইখানে ভোগ খাওয়ানো হয় ভক্তদের। সেটা দেখুন কত সুন্দরভাবে গড়ে উঠেছে।
তারপরে স্পিকার লাগানো, পাখা লাগানো, কত সুন্দরভাবে পিলার দিয়ে গড়ে উঠেছে। এইটা এখানে এনাদের ভোগ খাওয়ানোর ব্যবস্থা। এটা ভোগ খাওয়ানো। আপনাদের এখানে যে বজরংবলী বিরাজ করছে, দেখুন এখানে বজরংবলী চূড়া বিশিষ্ট, তারপরে ত্রিশূল দিয়ে ধ্বজা উঠছে মন্দির। এই মন্দিরে নিয়ে যাচ্ছি।
এই তারা মায়ের মন্দিরে একটি বজরংবলীর মূর্তি আছে। বজরংবলীর অর্থ হলো কমলা রঙের অঙ্গযুক্ত, কমলা লেবুর অঙ্গযুক্ত। এটি ভগবান হনুমানের একটি নাম, যা তার গায়ের রং কমলার মতন হওয়ার কারণে হয়েছে। যখন ভগবান হনুমান জানতে পারেন যে রামের দীর্ঘায়ু কামনায় সীতা তার স্মৃতিতে সিঁদুর পরেন, তখন তিনি গায়ের সারা গায়ে সিঁদুর মেখে নেন, যার ফলে তার গায়ের রং কমলা হয়ে যায়। এরই কারণে তার একটি নাম বজরংবলী। এই মন্দিরের হলো তুলসী মঞ্চ, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম।
মা মনসাতলা দেখুন কত সুন্দরভাবে গড়ে উঠেছে। আর এখানে মা মনসার একটা বৃক্ষ আছে। এখানে অনেকে রান্না পুজো শ্রাব শ্রাবণ সংক্রান্তিতে পুজো দিয়ে যায়, সেগুলোও তুলে ধরছে। আর এখানে প্রদীপ নিবেদন করে দেখুন। আর এখানে শিবলিঙ্গ আছে। আর এটা হচ্ছে শ্মশানের নীরবতা বজায় রাখতে বলছে। এটা হচ্ছে বেলগাছ, এই হচ্ছে শ্মশান।
এই দেখুন, এটা এটা হচ্ছে শ্মশান বাবার স্থান। গঙ্গার পাড়ে কত সুন্দরভাবে এই জায়গা গড়ে উঠেছে। এখানে কিছু সমাধিও সমাধিস্থ আছে, সেটাও তুলে ধরলাম। এই দেখুন সমাধিস্থ হচ্ছে মায়ের পুরানো মন্দির। এই মন্দির কিন্তু প্রাচীনতম মন্দির, এটা সংস্কার হয়েছে। মায়ের পুরানোতম মন্দির তারা মা, দশমহাবিদ্যার এক বিদ্যা মা তারা। তারা আবার তারার হচ্ছে সরস্বতীরও।
আকড়া গঙ্গা তীরবর্তী শুকলিপাড়া একটি তারা মায়ের মন্দির, যা শিয়ালদা স্টেশন থেকে প্রায় উনিশ কিলোমিটার দূরে অবস্থিত। এটি আকড়া ফুটঘর তারা মা মন্দিরের কাছাকাছি অবস্থিত। এর মূল আকর্ষণ হলো গঙ্গা নদীর তীরে অবস্থিত এই তারা মায়ের মন্দির।
তারা মন্দির গড়ে উঠেছে। মন্দির দেখুন কত সুন্দরভাবে, আর তারা মায়ের যে চিত্রটাকে ফুটিয়ে ফুটিয়ে তুলেছে, জবা ফুলের মধ্যে দিয়ে গড়ে তুলেছে কত সুন্দরভাবে। দেখুন এখানে এই আর ঘট দিয়ে, যেটা বাঙালির হচ্ছে ঘটের ওপরে ডাব দিয়ে, তারপর কলা গাছ দিয়ে সে কত সুন্দরভাবে এ ওয়ালে চিত্র ফুটিয়ে তুলেছে, আর পদ্ম ফুলও ফুটিয়ে তুলেছে। কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে। দেখুন, এই মন্দিরে আসবেন আপনারা, এই মন্দিরে এলে মুগ্ধ হয়ে যাবেন।
এই মন্দিরের হচ্ছে ভৈরব বিরাজ করছে এই বটবৃক্ষের নিচে। শিবলিঙ্গ এখানে মনস্কামনা করছে এই ভৈরব যে মন্দির রক্ষাকর্তা, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এখানে দেখুন ভক্তি কামনা করছে। আর এইখানে হচ্ছে ধূপ মোমবাতি নিবেদন করা হয়। এরপর আপনাদের এই তারা মায়ের মন্দিরে শনিদেব হলেন হিন্দু ধর্মের একটি দেবতা, যিনি সূর্যদেব ও ছায়াদেবীর পুত্র, মৃত্যু ও ন্যায় বিচারের দেবতা, যিনি কর্মফলদাতা হিসাবে পরিচিত, যিনি মানুষের কর্ম অনুসারে ফল দেন। শনিদেবকে নিবেদন করা হয় কালো তিল এবং কালো উড়দ ডাল এবং তারই সন্তুষ্টির জন্য অভাবীদের দান করা হয়। শনির প্রভাব কমাতে এবং জীবনের মঙ্গল আনতে শনিবার তার পুজো করা হয়। শনিদেব হচ্ছে পিতা হচ্ছেন সূর্যদেব, দেবী ছায়াদেবী ও ও তিনি হচ্ছে যমদেব ও যমুনা দেবীর কনিষ্ঠ ভ্রাতা।
তিনি কর্মফলদাতা হিসাবে পরিচিত, যার অর্থ তিনি মানুষের ভালো মন্দ কর্মের ফল দেন। যারা দরিদ্রদের নিঃস্বার্থভাবে দান করে তাদের ওপরই শনিদেব আশীর্বাদ করেন। কালো তিল, কালো উড়দ ডাল এবং কালো পোশাক শনিদেবের প্রিয়।
মন্দির আর মনোরম পরিবেশে এই মন্দির গড়ে উঠেছে। এরপর আমি ওপরে যাচ্ছি, ধাপে আপনাদের ওপরে নিয়ে যাই যেখানে মা তারা বিরাজ করছে। দেখুন মা মা তারা বিরাজ করছে কত সুন্দরভাবে। এখানে কত বড় নাট মন্দির দেখুন, কত ভক্তগণ এখানে এসে বসবে, বসে তাদের প্রার্থনা জানাবে ভক্তগণ। আর এখানে দেখুন সাঁঝবাতিগুলো এত সুন্দরভাবে করেছে, আর প্রত্যেকটা জায়গায় বাতি এত সুন্দরভাবে, আর পিলারগুলো দেখুন, পাথর দিয়ে পিলারগুলো কত সুন্দরভাবে গড়ে তুলেছে এই মন্দির। আর নাট মন্দিরে এসে সত্যি আপনি যেন ঠান্ডা অনুভব করবেন নিজেকে। এখানে বসে মায়ের কাছে মনস্কামনা পূরণ করবেন, মনোবাঞ্ছনা। কত সুন্দরভাবে এই নাট মন্দির গড়ে উঠেছে। এখানে দেখুন ধূপ, মোমবাতি, প্রদীপ নিবেদন করবে, তার জন্য আলাদা ব্যবস্থা করে।
এই মন্দিরটি ভাগীরথী গঙ্গার তীরে অবস্থিত, আকড়া অঞ্চলের অবস্থান। তারা মায়ের একটি জনপ্রিয় মন্দির। এখানে অনেক ভক্তরা মায়ের আশীর্বাদ লাভের জন্য এখানে আসেন। এটি আকড়া ফুডকোর্ট তারা মন্দিরেরই কাছাকাছি অবস্থিত এবং পরিচিত। ভাগীরথীর তীরে অপূর্ব মা তারার মন্দির আকড়া শুকলিপাড়ার। মা তারা যিনি দেবী কালীর একটি বৈশিষ্ট্য রূপ এবং মহা দশমহাবিদ্যার দ্বিতীয় মহাবিদ্যা, যিনি ভীষণা ও করুণাময়ী দেবী। এখানে দেখুন কত করুণাময়ী দেবী হিসাবে পরিচিত, যিনি তার সন্তানদের সঠিক বিপদ থেকে রক্ষা করেন এবং আশা পূরণ করেন। উপাসনা সন্তুষ্ট গুরুত্বপূর্ণ। এখানেও দেখুন এই তারা মন্দিরে কত করুণাময়ী এবং বিপদ থেকে রক্ষা করে, খুব জাগ্রত এই মন্দির। মা তারা হলেন দেবী কালীর একটি বিশেষ রূপ, যিনি তার ভক্তদের সকল বিপদ থেকে রক্ষা করেন।
এই মা তারার কাছে আপনাদের মনোবাঞ্ছনা পূরণ হবে। এই তারা মা বহুত প্রাচীনতম। আগে এই মন্দির মা তারা বিরাজ করত তলায়, এখন ওপরে এই নতুন মন্দিরে তাকে প্রতিষ্ঠা করা হয়েছে। আর এই মন্দির সংস্কার করা হয়েছে। কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে।
মা তারার শয়নকক্ষ তুলে ধরলাম। দশ মহাবিদ্যার যিনি বিদ্যাগুলির মধ্যে দ্বিতীয় উগ্রতারাও নামে পরিচিত, কারণ তিনি ভয়াল রূপ ধারণ করে ভক্তদের রক্ষা করেন। দেবী তারার ভৈরব হলেন এখানকার ভৈরব হলেন শিব, সেটাও আপনাদের কাছে তুলে ধরা হয়েছে। লোকমুখে প্রচলিত অনুসারে ঋষি বৈশিষ্ট্য তারা দেবী তপস্যা করেছিলেন। কত সুন্দর পরিবেশে এই মন্দির গড়ে উঠেছে।
বৃক্ষ আর কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে গঙ্গার মনোরম পরিবেশে, গঙ্গার পাশে। আর মায়ের স্নানঘর ও আছে এখানে। কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে।
এই মন্দিরে দুটো সিঁড়ি আছে, একটা সিঁড়ি দিয়ে মন্দিরের কর্তৃপক্ষরাই শুধু উঠবে। ব্রহ্মার মানসপুত্র বশিষ্ঠদেব সাধন ক্রিয়ার জন্য কামরূপে পাড়ি দেন। তিনি কামরূপ রাজ্য কামাখ্যা স্বেচ্ছাচারে ক্ষুব্ধ হয়ে তিনি আসাম দেশ ত্যাগ করে এরপর তিনি সাধন পদ্ধতির জন্য রাঢ় বাংলায় পাড়ি দেন। রাঢ় দেশের অন্তর্ভুক্ত বক্রেশ্বরের ঈশান কোণে অবস্থিত দ্বারকা নদীর পূর্বে তীরে শ্মশানে প্রতিষ্ঠিত এক পঞ্চমুণ্ডির আসনে তিনি গম্ভীর তপস্যায় বসেন এবং সিদ্ধিলাভ করেন। তিনি দেবী উগ্রতারার মাতৃরূপ দর্শন করে পরে আসনে সিদ্ধিলাভ করে সাধক বামাখ্যাপা। শুকলি পাড়ার মন্দির আখড়া গড়ে উঠেছে অপূর্ব গঙ্গার নদীর তীরে, ভাগীরথীর তীরে এই মন্দির। এই মন্দিরটি ভাগীরথী গঙ্গা তীরবর্তী অবস্থিত। এই মা তারা, এই মা তারার জনপ্রিয় মন্দির। এখানে অনেক ভক্তরা মায়ের আশীর্বাদের জন্য আসে।
হলো এখানে মা তারার যে ভৈরব শিব বিরাজ করছে, হচ্ছে মন্দির রক্ষাকর্তা। ভৈরব হচ্ছে মন্দির রক্ষাকর্তা, ইনি এই মন্দিরকে রক্ষা করে ভৈরব। এখানে শিব হচ্ছে মা তারার ভৈরব, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এই ভৈরব দেখুন, প্রাচীনতম ভৈরব বটবৃক্ষ, আর সেই এতে বিরাজ করছে ভৈরব। মন্দিরের সত্যি এ মানে এই মন্দিরে এলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। এত সুন্দর পরিবেশে এই মন্দিরকে এত সুন্দরভাবে সংস্কার করে গড়ে তুলেছে। আপনারা আসবেন, এখানে একটা দিনের জন্য সময় কাটিয়ে যাবেন। এ হলো মায়ের স্নানের ঘর, সেটাও আপনাদের তুলে ধরলাম। এখানে কিন্তু প্রবেশ নিষেধ, মায়ের স্নানের ঘরে প্রবেশ নিষেধ, আপনারা বাইরে থেকে দর্শন করে নেবেন। এখানকার ভোগঘর দেখুন কত পরিষ্কার পরিচ্ছন্ন, হাইজেনিক। এইখানকার ভোগঘর কিন্তু হাইজেনিক, কত সুন্দরভাবে এই ভোগঘর পরিষ্কার পরিচ্ছন্ন। আর আপনাদের বলে দিয়েছি কী কী বার ভোগ হয়, সেটাও আপনাদের বলে দিয়েছি। আর মন্দিরের চূড়াখোনা দেখুন কত সুন্দরভাবে আটচালার ওপরে রত্নবিশিষ্ট করে, তারপর চক্কর ওপরে ত্রিশূল দিয়ে কত সুন্দরভাবে ওং আকৃতির করে এই মন্দিরে তারা মায়ের চূড়া বিশিষ্ট মন্দির গড়ে উঠেছে দেখুন। আর তার পাশে প্রত্যেকটা জায়গায় কত সুন্দর কাজ করা হয়েছে। এই মন্দিরে আপনারা আসবেন। এই মন্দিরে আসতে গেলে সবচেয়ে সহজ উপায় হচ্ছে শিয়ালদা সেকশানে সাউথ সেকশান দিয়ে বজবজ লোকালে উঠে আকড়া স্টেশনে নামবেন। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে নেবে আপনারা টোটো অটো করে বলবেন যে শুকলি তারা মায়ের মন্দিরে যাব, আপনাদের সামনে নামিয়ে দেবে এবং নেবে দু পায়ে হেঁটে এই মন্দিরে চলে আসবেন। আর একটা উপায় হচ্ছে টু ফিফটি নাইন বাসে করে আপনারা হাওড়া থেকে, তারাতলা থেকে এবং বা ধর্মতলা থেকে এই মন্দিরে ডাইরেক্ট চলে আসবেন। পুরো বাস স্ট্যান্ড থেকে নেবে আপনারা যাকেই জিজ্ঞাসা করবেন তারাই এই বলবেন যে শুকলি তারা মায়ের মন্দির আপনাদের সবাই দেখিয়ে দেবে। এই মন্দির খুবই সুন্দর মনোরম পরিবেশে গড়ে উঠেছে। এইভাবে আপনারা এই মন্দিরে পৌঁছে যাবেন। সুন্দর মনোরম পরিবেশ, গঙ্গার পরিবেশের পাশে এই মন্দির গড়ে উঠেছে। দেখুন, আজ আপনাদের আকড়ার শুকলিতে মা তারার মন্দির দর্শন করালাম। দেখুন গঙ্গার মনোরম পরিবেশে, ওপারে হাওড়া জেলা। প্রসাদ নিবেদন করলো, আমি গ্রহণ করেছি। এবারে তৃপ্তি ভরে ভোগ গ্রহণ করলাম। হলো ভোগ খাওয়ানোর ব্যবস্থা এখানে, আর এইখানে হাত ধোয়ার ব্যবস্থা। এখানে বসিয়ে খাওয়ানো হয়, ভোগ হয় দুপুরবেলা করে। সেটা বাইরে লেখাও রয়েছে, আপনারা এসে এখানে সাড়ে বারোটার আগে কিন্তু আসতে হবে। এবার এখানে খিচুড়ি ভোগের ব্যবস্থা আছে, এখানে শনিবার আসবেন, আর যা আসবেন বারোটার আগে আসবেন কিন্তু। আর শনি সোমবার কিন্তু ওটা আটটার পরে, ওটা সন্ধেবেলা। আর ভোগ আছে, সেটা সাড়ে বারোটার আগে আপনাকে আসতে হবে। এই হলো এখানে ভোগের ব্যবস্থা আছে, সেগুলোও আপনাদের কাছে তুলে ধরলাম। মন্দির খোলার সময় হচ্ছে সকাল সাতটা থেকে সাড়ে এগারোটা, আর বিকেল চারটে থেকে নটা পর্যন্ত এই মন্দির খোলার সময়। নমস্কার বন্ধু, আজ আপনাদের আকড়ার শুকলিপাড়ার মা তারার মন্দিরে এনেছি এবং এটা প্রাচীনতম মন্দির। এই মন্দির আগে ছিল হচ্ছে নিচয় পুরনো মন্দির, মন্দির সংস্কার হয়ে কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে। এই মন্দিরে বজরংবলী বিরাজ করছে, গৌরাজ বিরাজ করছে। তারপর এখানের হচ্ছে ভৈরব শিব অশ্বত্থ বৃক্ষের নিচে বিরাজ করছে এবং এখানে ভোগেরও ঘর আছে। এ খুবই সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে, প্রাচীনতম মন্দির। আপনাদের এই তারা মা দর্শন করালাম। এই মন্দিরে আসবেন পূর্ণিমার দিনে, আপনারা এসে খুব সুন্দর অনুভব করবেন। শহরের কোলাহল মুক্ত মনোরম মুক্ত বায়ু পেয়ে যাবেন। গঙ্গার পাশে এই মন্দির গড়ে উঠেছে। তাই এই ছোট্ট একটা ব্লগ দেখার পর একটা করে লাইক করবেন আর যত শেয়ার করবেন লোকে জানতে পারবে পশ্চিমবঙ্গে তারা মায়ের কত মন্দির গড়ে উঠেছে। তাই আমি আশা করি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অল বেলটা টিপে দেবেন। আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা, জয় মা তারা বলে আমি আমার গন্তব্যস্থলে চলে যাব। জয় মা তারা।